অবন্ধু, তামাম পৃথিবীর মানুষ যখন চেয়ে আসিল সেই ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের মানুষগুলো যখন সেই ইহুদিদের বিভিন্ন বোমার আঘাতে, বিভিন্ন অত্যাচারে নির্যাতিত হচ্ছিল, ফিলিস্তিনের মানুষগুলো যখন তাদের বাড়ি ঘরগুলো জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে, আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন মসজিদগুলোর কোনো অস্তিত্ব নাই, হাসপাতালের কোনো অস্তিত্ব নাই, মাদ্রাসার কোনো অস্তিত্ব নাই, সবগুলো প্রতিষ্ঠান ভেঙে একেবারে জনপদগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। অবন্ধু, শিশুদের আর্তনাদ, নারী শিশুদের আর্তনাদ, মানুষগুলোকে তছনছ করে জনমানব শূন্য করে দেওয়া হয়েছে। গাজা উপত্যকাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এবং এইখানে সাহায্য জুগিয়েছে কারা বলেন? পৃথিবীর মোড়ল সেই আমেরিকা, ইহুদিদের মাধ্যমে সেই ইসরায়েলের ইহুদিদেরকে সাহায্য সহযোগিতা করে গাজার মুসলমানদেরকে যখন ধ্বংসের মুখে ফেলে দিল, আর সেইখানকার মানুষগুলো যখন আর্তনাদ করতেছিল, চিৎকার করতেছিল, তামাম পৃথিবীর মুসলমানরা যেভাবে তাদের পক্ষে গিয়ে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি যোগানোর কথা ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে তামাম পৃথিবীর মুসলমানদের কেউ কেউ দেখা যায় এদিক সেদিক কোন রকমের হয়ে রয়েছে, নিরপেক্ষ হয়ে রয়েছে, কেউ কেউ কিছু সাহায্য করছে, ইরান আসছে, এরকম পাশাপাশি কয়েকটা দেশ আসছে, কিন্তু তামাম পৃথিবীর মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের মাথা সামনে যদি দাঁড়িয়ে যেত, তাহলে মুসলমানদের এই সর্বনাশ করতে পারত না, ঠিক কিনা বলেন? অবন্ধু, আমরা দেখতে পেলাম ফিলিস্তিনের মানুষগুলো যখন আর্তনাদ করতেছিল, চিৎকার করে কান্নাকাটি করতেছিল, তাদের শিশুদের, ছোট ছোট শিশুদের আর্তনাদ যখন এরকম আমরা দেখতে পাচ্ছিলাম, আকাশ বাতাস যখন ভারী হয়ে যাচ্ছিল, এই মুহূর্তে তারা চিৎকার করে আল্লাহর কাছে সাহায্য কামনা করছিল, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার পঁচাত্তর নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহু আকবার। আমার বন্ধু, এই আয়াত যখন নাজিল হয়েছিল, সূরাতুন নিসা এর পঁচাত্তর নম্বর আয়াতের এই প্রেক্ষাপটটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, সাহাবায়ে আজমাইন যারা অনেকে চলে গেলেন মক্কা থেকে মদিনায়। এই মক্কার বুকে কিছু দুর্বল নারী পুরুষ যারা রয়ে গিয়েছিল, এই দুর্বল নারী শিশু এবং বৃদ্ধ বয়স্ক মানুষগুলো যারা রয়ে গেছিল, যারা মক্কা থেকে মদিনায় যাইতে পারে নাই, তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমিও তাদের মধ্যে ছিলাম। আমার মা বৃদ্ধ মানুষ ছিলেন, আমার মাও এখানে উপস্থিত ছিল। এইখানে এই দুর্বল নারী শিশু এদেরকে পাইয়া সেই কাফের বেঈমান মুশরিকেরা এদের উপর যখন অত্যাচার করছিল, নির্যাতন করছিল, তখন তারা ফরিয়াদ করে, আর্তনাদ করে, চিৎকার করে আল্লাহর কাছে বলছিল, আল্লাহ গো, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে জনপদে এই জালিমের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও, অত্যাচারীর হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী বন্ধু পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, সাহায্যকারী পাঠাও। বন্ধু, সেই প্রেক্ষাপট মনে হয় যেন আবারও পৃথিবীর জমিনে তৈরি হয়ে গেছে। ফিলিস্তিনের নারী শিশুদের অত্যাচারে নির্যাতিত হয়ে তারা যখন নারী শিশুগণ দুর্বল মানুষগুলো এইভাবে বুমবিং হচ্ছিল, বোমার পর বোমা পড়তে পড়তে বিল্ডিংগুলো যখন মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে বন্ধু, আর দাও দাও করে আগুন জ্বলছে, আমরা মোবাইলের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মজলুম, সেই অত্যাচারিত নির্যাতিত নারী শিশুদের অত্যাচারে তাদের সেই আর্তনাদ আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রবণ করেছেন। আর আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিনের মাধ্যমে সেই আমেরিকার সবচেয়ে উন্নত শহর, যেখানে হলিউড তারকারা থাকে, ক্যালিফোর্নিয়ার সেই লস এঞ্জেলসে মাউন্টেন গেরা, সেই তাদের সবচেয়ে বেশি বিলাসবহুল এলাকা, যেখানে তার আরামায়েশ প্রমোদ না আমোদ বিমোদ করে, গান বাজনা অশ্লীলতা, বিভিন্ন অশ্লীলতায় তারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। সেই এলাকাগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্য থেকে আগুনের উৎপাদন করে দিলেন। কি বলেন? দাবানল তৈরি করে দিলেন। কি কি তৈরি করে দিলেন? আপনি মোবাইলের মাধ্যমে দেখেন, আজকে সার্চ দিয়ে দেখেন, ফেসবুকের মাধ্যমে দেখেন, আজকে তামাম পৃথিবীর সেই ফেসবুকগুলো ছেয়ে গেছে, তামাম পৃথিবীর সেই ইউটিউবগুলো আপনি ছেয়ে গেছে। আমেরিকার সেই ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলস এবং আশেপাশে যতগুলো এলাকা রয়েছে সেখানে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বিশ তলা, পঞ্চাশ তলা, একশো তলা বিল্ডিংগুলো সেই আগুনের জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। যে এরকম দৃশ্য দেখেছিলাম আমরা ফিলিস্তিনের মধ্যে, আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি সেই আমেরিকার ক্যালিফোর্নিয়া একই চিত্র, আজকে তাদের এত বড় বিল্ডিংগুলো উপরে ছারখার হয়ে গেছে। কে পাঠাইছে? ওই যে ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করছিল, রব্বানা মিন হাদিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তাদের চিৎকার আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রবণ করেছেন, সাহায্যকারী পাঠাইছেন দাবানল, ঠিক কিনা বলেন? যেই ফিলিস্তিনকে ধ্বংস করেছো আগুন দিয়া, বোম্বিং দিয়া, সেই আমেরিকা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছে সেই দাবানল নামক আগুনের মাধ্যমে। আজকে তাদের শহরগুলো, উন্নত শহরগুলো পড়ে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, কিছুই করতে পারছ না। কারে দোষ দিবা এখন? শক্তি গেল কোথায় তোমাদের? তোমাদের সেই এই যে আন্তর্জাতিক তোমাদের মরণাস্ত্রগুলো কোথায় গেল? তামাম পৃথিবীর ভয় দেখাও, তোমাদের কাছে এত এত অস্ত্র আছে, কোথায় অস্ত্রগুলো একটু ফিটিং করো, অস্ত্রগুলি দিয়ে দামানো দাবানলকে বন্ধ করে দাও, পারতেছো না তো। এখন আজকে দেখলাম মিডিয়ার মাধ্যমে সেইখানে যারা আমাদের মুসলমান ভাইরা যারা আছে তাদেরকে আজান দেওয়ার জন্য রেডি করছে, বলে তাহলে আজান দেও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান চলতেছে, দেখেন খালি মোবাইলটা খুলে দেখেন, দলে দলে আজান দেওয়া হইতেছে, আজান দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, ঘোষণা করো, আর রেহাই নাই, বাঁচার পথ নাই। দেখছেন দেখা বাস্তব কিনা? অবন্ধু, এইরকম চিত্র তো আমরা বিগত দিনে দেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তোমরা যে আমার জমিনের মধ্যে এত বাড়াবাড়ি করো, এত জুলুম করো, শক্তি দেখাও, পাওয়ার দেখাও, ক্ষমতা দেখাও, এত সব তোমরা যে দেখাও, তোমরা কি লক্ষ্য করো না তোমাদের পূর্ববর্তী জাতি যারা বেশি পাওয়ার দেখাইছে, জুলুম করছে, মানুষের উপর অত্যাচার করছে, আমি এদেরকে ধ্বংস করে দিয়েছি, পৃথিবীর বুকে আর কোনোদিন এরা ফিরে আসতে পারবে না। এটা কার কথা? আল্লাহ বলতেছে। তাহলে প্রিয় বন্ধুগণ, এই যে যারা পৃথিবীর বুকে জুলুম করছে, কেউ টিকতে পারছে? কেউ টিকতে পারছে? একটা কথা মনে রাখবেন, জুলুম যেই করবে, সে যেই হোক, মানুষের উপর জুলুম করবে, এই জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে দেখায় ছাড়বে। আর পরকালে তো আছেই। আল্লাহ কি কয় দেখছেন সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুদ যালিমুন। তোমরা এইটা ধারণা করো না, এটা মনে করো না যে জালেমরা যা করতেছে এইটা বুঝি আল্লাহ খবর রাখে না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুদ যালিমুন।
এই সূরার মধ্যে জালিমদের এত সুন্দর আলোচনা আসছে, আমার একটা আলোচনার বিষয় না, প্রসঙ্গক্রমে আসছে এই জন্য বলতেছি। এই জুলুমের একটা আলাদা আলোচনাই আছে। প্রিয় বন্ধুগণ, তাহলে বোঝা গেল যারা পৃথিবীর বুকে জুলুম করবে কেউ টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, টিকতে পারছে? আর আমাদের চোখের সামনে মানুষ কি রান্না বান্না করা খাবারটাও খাইতে পারে নাই, জান বাঁচানোর জন্য পালাইতে হয়েছে, ঠিক কিনা বলে? বাস্তব কিনা? এই খাবার খাইছে ওরে কে ফুলা মানে নাকি? আহ প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের মাথায় একটু চিন্তা রাখা উচিত যে আমি যে মানুষের উপর জুলুম করি, আমার উপরে তো আরেকজন আছে, তার সামনে আমি রক্ষা পাবো না, তিনি আমাকে ছাড়বেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ঠিক না বলেন? আল্লাহর ধরা বড় শক্ত ধরা। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, সুতরাং আমাদের জীবন চলার পথে শক্তি পাইলেও শক্তি দেখানো উচিত না, গায়ে শক্তি থাকলেও শক্তি দেখানো উচিত না, ঠিক কিনা বলেন? শক্তি আছে, আনতে বেটা সর মারে বইতে কি করেন, আছে না? পাওয়ার আছে, অথবা বেটার সাত ফুট, আরে তার সামনে গেলা পারে একটু কিছু হইতে লাইন মানে লাড়ি লিয়ে আয়া ফর বেড়া হইলে, মানে ক্ষমতা আছে, শক্তি আছে, নাকি বলেন? এগুলি কি? এগুলি জাহিলি যুগের চিত্র। এগুলি কোন যুগের চিত্র? এগুলি জাহিলি যুগের চিত্র। প্রিয় বন্ধুগণ।